আসসালামু আলাইকুম, ইনসাফ গার্মেন্টসের আমাদের ফেসবুক পেজের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা আজকে আমরা আপনাদের সামনে আরো চারটা ডিজাইনের শার্ট নিয়ে উপস্থিত হয়েছি। একটা করে আমি আপনাকে দেখাচ্ছি। এই শার্টটা হচ্ছে এই তিনটা কালার, তিনটা কালার, তিনটা কালার দেখেন আপনারা, তিনটা কালারই লাইট কালার। বাচ্চাদের জন্য যে কালারগুলো সবচেয়ে বেশি ফুটবে সেই কালারগুলোই আমরা ইয়ে করে থাকি। আর শার্টের মান নিয়ে যদি আমি আপনাদেরকে বলি, শার্টের মান নিয়ে আপনাদের কোনো সংশয় থাকবে না ইনশাল্লাহ, এতটুকু এনশিওর আমরা আপনাদের করতে পারি। এ হচ্ছে একটা কালার, এই আরেকটা কালার, এই হচ্ছে আরেকটা কালার। এই তিনটা কালারের সংমিশ্রণে আমাদের এই শার্টটা করা হয়েছে, এই সেটিংটা করা হয়েছে। এই সেটিংয়ের মধ্যে আমাদের একদম পুরো সেটিং বিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পুরো সেটিং দেওয়া আছে। আপনাদেরকে যদি আমি তিনটা কালার একসাথে দেখাই, তিনটা কালার একসাথে দেখালে ঠিক এরকম দেখাবে। আপনারা আপনারা শার্টের গুণগত মান নিয়ে আশা করি আপনাদের কোনো দ্বিধাবোধ থাকবে না। আর আপনাদের যাদের সম্ভব হয়, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানে আপনাদেরকে দাওয়াত রইল। আর আপনারা আমি আরেকটা শার্ট আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে পিওর কটন, কটন ফেব্রিক্সের এই শার্টটা। এটা একটু ডিপ কালারের মধ্যে করা আমাদের সেটিংটা। এই ডিপ কালারের সেটিংটা, এটাও বিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ফুল সেটিং দেওয়া আছে আমাদের। এই ফুল সেটিংয়ের শার্টটা আমি আপনাদেরকে একটা করে যদি খুলে দেখাই, এই একটা কালার, এটা খুব সম্ভবত এটা চকলেট কালার, চকলেটের মধ্যে উপরে সামনে পেছনে শেড আছে। এই যে এই একটা কালার, আর একটা কালার হচ্ছে একটু ব্লু, এই যে এই একটা কালার। এগুলো কটন, এগুলো একদম পিওর কটন ফেব্রিক্স। এখানে কোনো আমাদের স্টেজ ইয়ে নাই, আর কোনো অ্যালেক্স কাপড়টাও নেই। এই যে এই আরেকটা, এটা হচ্ছে অ্যাশ কালার, সামনে পেছনে শেড আছে। আর এখানে এমব্রয়ডারি, এমব্রয়ডারি বলতে এখানে স্টিকার লোগো মারা, আমাদের লোগো দেওয়া আছে। আর শার্টের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা বাটনগুলো সবসময় একটু ভালো দেওয়ার, যারা আমাদের থেকে নেন তারা অবশ্যই আমাদের এই সুবিধা সম্পর্কে অবশ্যই অবগত আছেন বলে আমি আশা করি। আর আমি আরেকটা শার্ট আপনাদেরকে দেখাই, এই যে এই তিনটা কালার, এটা হচ্ছে কটন ফেব্রিক্স, গুণগত ভালো মানের কাপড়। এই কাপড়টাই আমি আপনাদেরকে, এই দুইটা কাপড় একদম সেম। এই প্রথম যে শার্টটা একটা কালার, এই আরেকটা কালার। যে কোনো বাচ্চারা এই কালারগুলো যদি গায়ে দেয়, আমার কাছে মনে হয় না কাউকে মানাবে না, সবাইকে মানাবে।
এই যে এই তিনটা কালারের সংমিশ্রণে আমরা এই সেটিংটা করেছি। এই সেটিংটা এই তিনটা কালার, তিনটা কালারে আমি আপনাদেরকে যদি বলি এই কাপড়টা নিয়ে কেউ আশাহত হবেন না, এতটুকু আমি আপনাদেরকে এনশিওর করি। ব্যক্তিগতভাবে আমার অনেক পছন্দ এই কাপড়ই আসছে, এই শার্টটা আজকেই আসার পর আজকেই আমরা দোকানে নামাইতেছি। আর আমাদের দোকানের অ্যাড্রেস যদি আপনারা না জেনে থাকেন অবশ্যই জেনে নেবেন। আমাদের ফেসবুকেও আমাদের দোকানের অ্যাড্রেস দেওয়া আছে। আমাদের ঢাকা ট্রেড সেন্টার একশো চল্লিশ নাম্বার দোকান, তারপর উনিশশো আটানব্বই সাল থেকে সার্ভিস দিয়ে আসতেছে আপনাদের। ওই উনিশশো আটানব্বই সাল থেকে সার্ভিস দেওয়া ইনসাফই আমাদের। আমি আশা করি আপনারা এখানে নকল কোনো কিছু ইয়ে করে প্রতারিত হবেন না, নকল কোথাও গিয়ে প্রতারিত হবেন না। আর আপনারা আমাদের অ্যাড্রেস যদি সঠিকভাবে পেতে চান, আমাদের এই যে কার্ডটায় স্ক্যানার আছে, স্ক্যানিং করে এখান থেকে আমাদের সম্পূর্ণ অ্যাড্রেস পেয়ে যাবেন। আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, নিজস্ব ইয়েতে, নিজস্ব কারিগরদের মাধ্যমে আমরা শার্ট তৈরি করে থাকি। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।